আরেকটিবার মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে সকলকে শুভেচ্ছা জানাই, সকলকে জয় যীশু। আসুন, আজকে যে আমাদের আলোচনা বিষয় হবে তা হলো প্রভু যীশু তিনি যখন ক্রুশে ঝুলছেন সেই সময় তার মুখ হইতে যে পঞ্চম বাণী আমরা শুনতে পাই, সেই বাণীর বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তার মুখ থেকে যে পঞ্চম বাণী আমরা শুনতে পাই তা কি? তা হলো প্রভু যীশু তিনি ক্রুশে ঝোলার সময় তিনি বলেন, আমার পিপাসা পাইয়াছে। সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই এই মুহূর্তে ঈশ্বরের যতজন সন্তানেরা আছেন, এই সুন্দর সময় পিতা ঈশ্বর তিনি আমাদেরকে দিয়েছেন তার বাক্য শোনার। তাই যতজন ঈশ্বরের সন্তানেরা আছেন শুরু থেকে শেষ অবধি আজকে প্রভু যীশু খ্রিস্ট তিনি ক্রুশে যে ঝুলছিলেন, আর সেই ঝোলার সময় তিনি তার মুখ হইতে যে পঞ্চম বাণী বলেছেন, আমার পিপাসা পাইয়াছে, সেই বিষয় সকল নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই সকল ঈশ্বর সন্তানদেরকে অনুরোধ জানাই শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য আজ শোনার জন্য। তাই আসুন আমরা সর্বপ্রথমে আমাদের পিতা ঈশ্বরের বাক্য আমরা শুনি। যোহন তার 19 অধ্যায় 29 পদ, আমার পিপাসা পাইয়াছে। সেই স্থানে সিরকায় পূর্ণ একটি পাত্র ছিল, তাহাতে লোকেরা সিরকায় পূর্ণ একটি স্পঞ্জ এসব নলে লাগাইয়া তাহার মুখে নিকটে ধরিল। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, আমাদের পরিত্রাণকারী প্রভু, আমাদের দয়াবান প্রভু গো, আমাদের করুণাময় প্রভু, তোমাকে ধন্যবাদ দিই। তুমি একমাত্র রাজার রাজা, তুমি প্রভুর প্রভু। প্রভু, তোমার দয়াতে আমরা এখনও বেঁচে আছি, সুস্থ সবল আছি। তোমার দয়াতে প্রভু গো এখনও চলার ক্ষমতা পাই, তোমার দয়াতে দেখার ক্ষমতা পাই, তোমার দয়াতে বলার ক্ষমতা পাই, তোমার দয়াতে প্রভু কাজ করার ক্ষমতা পাই। তাই সেই আমাদের পিতা ঈশ্বর, আমাদের শক্তি দানকারী ঈশ্বর, তোমাকে ধন্যবাদ দিই। প্রভু গো, এই সময় তোমার যে বাক্য সকল আজকে আমরা শুনতে পেলাম প্রভু গো, যে তুমি ক্রুশে যখন ঝুলছিলে প্রভু গো, সেই সময় তোমার মুখ হইতে যে পঞ্চম বাণী আমরা শুনতে পাই যে আমার পিপাসা পাইয়াছে, সে বিষয় সকল প্রভু গো তোমার পবিত্র আত্মার পরিচালনা দাও, যাতে প্রভু আমরা সঠিকভাবে আলোচনা করতে পারি, যতটুকু আমরা তোমা হইতে জ্ঞান আমরা বুদ্ধি পাই। প্রভু গো, তুমি আমাদের সঙ্গে সঙ্গে থাকো। যতজন সন্তানেরা শুনছে প্রভু, প্রত্যেকের মনে তুমি কথা বলো এবং প্রভু গো তাদের জীবনে তোমার দয়া, আশীর্বাদ, অনুগ্রহ বর্ষিত করো। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি ক্রুশে যখন ঝুলছেন, তিনি বলছেন, আমার পিপাসা পাইয়াছে, আমার পিপাসা পাইয়াছে। এইটি হলো আজকে বিষয়, যে এই পিপাসা, এই পিপাসা কার পেয়েছে? প্রভু যীশু খ্রিস্টের। কখন তিনি তার পিপাসা পায়? যখন তিনি ক্লান্ত শ্রান্ত অবস্থায়, যন্ত্রণাগ্রস্ত অবস্থায় ক্রুশে তিনি ঝুলছেন, তখন তিনি বলছেন যে আমার পিপাসা পায় আছে। এই ক্লান্ত শ্রান্ত যন্ত্রণাযুক্ত অবস্থায় তিনি কেন ঝুলছেন? কারণ হলো প্রভু যীশু তিনি এই মানব জাতির জন্য যে পরিকল্পনা করেছিলেন, আমাদের পিতা ঈশ্বর তিনি এই মানব জাতির জন্য যে পরিকল্পনা করেছিলেন প্রভু যীশু খ্রিস্টের মধ্য দিয়ে, যে তাকে এক সময় ক্রুশে ঝুলতে হবে। কিভাবে? অনেক লাঞ্ছনা, আঘাত, অনেক ত্যাগ সহ্য করে, মানুষের নিন্দা সহ্য করে তাকে একসময় ক্রুশে ঝুলতে হবে। অনেক আঘাত, ক্ষত তার দেহে থাকবে, সেই ক্ষত অবস্থায় তাকে ক্রুশে ঝুলতে হবে। সেইভাবে প্রভু যীশু তিনি ক্রুশে ঝুলছেন কেমনভাবে? গেৎসেমানি বাগানে তিনি প্রার্থনা করছেন প্রভু যীশু, এবং সেই গেৎসেমানি বাগানে প্রার্থনার মধ্য দিয়ে আমরা দেখি যিহুদা সে প্রভু যীশুকে ধরিয়ে দেন কিছু অর্থের বিনিময়ে। এবং সেই যীশু খ্রিস্ট যখন রোমান সরকারের হাতে ধরা পড়েন, তখন তাকে বিনা অপরাধে ক্রুশে ঝোলানো হয়। কিন্তু যদি আজকে আমরা আলোচনা করি তার যে পিপাসা পেয়েছে, কেন তার পিপাসা পেয়েছে, যদি আমরা প্রথম থেকে আমরা শুনি, আমরা জানি যে যোহন 12 অধ্যায় 12 এবং 13 পদ থেকে যে প্রভু যীশু তিনি যখন জেরুজালেমে প্রবেশ করছেন, সেই জেরুজালেম, যে জেরুজালেমে প্রভু যীশুকে ক্রুশে বলিদান হতে হবে, সেই জেরুজালেমে প্রভু যীশু তিনি যখন গাধায় চড়ে, এমন গাধা যে গাধায় কখনো কেউ ব্যবহার করেনি, এমন গাধায় তিনি চড়ে জেরুজালেমে বিজয় যাত্রার মধ্য দিয়ে তিনি যখন জেরুজালেমে প্রবেশ করেছেন, তখন সেই জেরুজালেমের মন্দিরে যতজন পর্বতে উৎসবে সামিল হয় প্রত্যেক মাসে, সেই জেরুজালেমের সকল যারা তীর্থযাত্রীরা জেরুজালেমে এসেছেন সকলে জানতে পারলেন প্রভু যীশু এসেছেন, এবং তারা সকলে প্রভু যীশুর সঙ্গে দেখা করতে গেলেন এবং প্রভু যীশুকে খেজুর পাতা দিয়ে হোসান্না হোসান্না বলে স্বাগত জানালেন। তাদের বিভিন্ন গাছের শাখা প্রশাখা সেই প্রভু যীশু যে পথ থেকে আসছিলেন মাটিতে বিছিয়ে দিলেন, তাদের জামা কাপড়গুলো মাটিতে বিছিয়ে দিলেন এবং তাকে স্বাগত জানালেন। এমন অবস্থায় প্রভু যীশুকে স্বাগত জানানো হলো এবং প্রভু যীশু তারপরে কি করলো, আজকে যদি আমরা দেখি, তিনি জেরুজালেমে গেলেন, জেরুজালেম মন্দির তিনি পরিদর্শনে গেলেন এবং দেখলেন সেই মন্দিরে সেখানে ব্যবসা চলছে।
সেই মন্দিরে পিতা ঈশ্বরের প্রশংসা হয়, কিন্তু সেই মন্দিরের চারপাশে ব্যবসা চলছে, বিভিন্ন ব্যবসা, যা প্রভু যিশু তিনি অনেকটা ক্রোধ হলেন এবং সমস্ত ব্যবসায়ীদেরকে ব্যবসা সকল তিনি নষ্ট করার চেষ্টা করলেন, যে আমার পিতার গৃহে যেন কোনো ব্যবসা না হয়। এবং সেই মধ্য দিয়ে আমরা পরের যে অংশ আমরা দেখতে পারি যে প্রভু যিশু তিনি প্রভু ভোজে বসলেন তার শিষ্যদেরকে নিয়ে, এবং সেই প্রভু ভোজে তিনি বলছেন যে এই হলো রুটি আমার দেহ, যা নতুন নিয়মের জন্য, যেই রুটি ভোজন করে সে আমার সঙ্গে সম্পর্কযুক্ত হয়। তিনি বললেন এই পানীয় যার নতুন নিয়মের জন্য আমার রক্তপাতিত হয়, এই পানীয় যারা পান করবে তাদের সঙ্গে প্রভু যিশু সম্পর্কযুক্ত থাকবে। এমনভাবে তিনি প্রভু ভোজ করলেন এবং সেই সময় তিনি বললেন যে আমাদের মধ্যেই একজন আছে যিনি আমাকে তাদের সেই রোমান সৈনিকদের হাতে ধরিয়ে দেবেন। তার কারণ কি? তার কারণ সেই জেরুজালেমে তাদের সেই ব্যবসা ভণ্ড যারা পুরোহিত আছে, ভণ্ড যারা সেই ফরিসি আছে, তাদের ব্যবসাগুলো বন্ধ করার, সেই ফরিসিরা তারা সেই যিহুদার সঙ্গে সম্পর্ক যুক্ত করলো এবং কিছু অর্থের বিনিময়ে প্রভু যিশুকে ধরিয়ে দেবেন। কিন্তু সেই প্রভু ভোজের পরে কি হলো? প্রভু যিশু চলে গেলেন গেৎসেমানি বাগানে। সেখানে তিনি প্রার্থনা করছেন এবং বলছেন পিতার কাছে যে পিতা, এই পানপাত্র আমার হইতে সরিয়ে নাও, কিন্তু এইটা আমার ইচ্ছা মতো না হোক, তোমার ইচ্ছাই সিদ্ধ হোক। সেই সময় যিহুদা কিছু অর্থের বিনিময়ে সেই রোমান সৈনিকদের হাতে যীশু খ্রিস্টকে ধরিয়ে দিলেন এবং যীশু খ্রিস্টকে যখন সেই রোমান সৈনিকরা নিয়ে গেল এবং সেখানে বিনা দোষে বারাব্বার পরিবর্তে একজন আসামি, সেই বারাব্বার পরিবর্তে যীশু খ্রিস্টকে ধরিয়ে দিলেন এবং যীশু খ্রিস্টকে ক্রুশে দিলেন শাস্তি দেওয়ার জন্য। কিন্তু সেই যীশু খ্রিস্টকে 39 আঘাত, চাবুকের আঘাত দেওয়া হলো। আমরা বারবার শুনি, যতবার শুনি আমাদের শোনার দরকার আছে এই বিষয়ে যে প্রভু যিশুর জামা কাপড় ছিঁড়ে দিল, তাকে ক্রুশ বহন করতে হলো, তার পায়ে পেরেক গাঁথা হলো, তার হাতে পেরেক গাঁথা হলো, তার মাথায় কাটার মুকুট দেওয়া হলো, তার মুখে কি দেওয়া হলো? আমার পিপাসা পাইয়াছে। আর সেই সময় এখানে লেখা আছে যে সেই স্থানে প্রভু যিশু তিনি তখন বললেন আমার পিপাসা পাইয়াছে, এবং সেই স্থানে সিরকায় পূর্ণ একটি পাত্র ছিল। সিরকা মানে অম্লরস। অম্লরস কেমন? তার মধ্যে অ্যাসিডের পরিমাণ এতটাই থাকে যে ওটা অম্লরসের মতো হয়, মানে লবণাক্ত, এতটাই লবণাক্ত যে ওইটা অ্যাসিডের পরিমাণটা বেশি থাকে, তাই এটা এতটাই লবণাক্ত। এবং এইটা যে কোনো একটা ভালো মানুষের, সাধারণ মানুষ, যে কোনো মানুষই হোক না কেন, তার এইটা পান করাটা শরীরের জন্য ভালো নয়, ক্ষতি, এটা তার মৃত্যুও ডাকতে পারে। এমন সিরকায় পূর্ণ একটি পাত্র ছিল, তাহাতে লোকেরা সিরকায় পূর্ণ একটি স্পঞ্জ এসব নলে লাগাইয়া তাহার মুখের নিকটে ধরিল। একটা স্পঞ্জ সেই পাত্রে, সিরকায় পূর্ণ পাত্র, সেই অম্লরসে স্পঞ্জ, হ্যাঁ, এসব নল মানে এসব মানে হলো এক ধরনের গাছ, সেই গাছের ডাল, সেই ডাল দিয়ে সেই স্পঞ্জটা এ করা ছিল বাঁধা, এবং সেই ডালটা দিয়ে সেটা ভিজিয়ে নিল এবং যীশু খ্রিস্টের মুখের নিকটে ধরিল। এমন অবস্থা ছিল প্রভু যীশু খ্রিস্টের। এই পঞ্চম বাণী তিনি যখন ক্রুশে বলছেন আমার পিপাসা পাইয়াছে, তাই পিপাসা মানে কি? তা হলো তৃষ্ণা বা পান করিবার ইচ্ছা, প্রবল ইচ্ছা। পিপাসা ভোগ বা লাভ করিবার প্রবল ইচ্ছা। আমরা যদি বলি এই পিপাসা মানে আমাদের পান করিবার প্রবল ইচ্ছা। তাই প্রভু যীশু তিনি যে বলেছিলেন আমি তৃষ্ণার্ত, আমার পিপাসা পাইয়াছে, আর এটা যখন আমরা শুনি তখন আমরা বুঝতে পারি প্রভু যীশু তিনি আমাদের কাছে, তিনি তার এই মনুষ্য শরীরের, মনুষ্য জীবনের একটা প্রতিচ্ছবি তিনি প্রকাশ করেছেন। আমরা যখন মনুষ্য, আমরা যখন কোনো কার্য করি, যখন অনেক পরিশ্রম হয়ে পড়ি, যদি আপনি কোনো কার্য করে থাকেন, পরিশ্রমের কার্য, তখন দেখবেন আপনি পিপাসা পেয়েছে আপনার। সেটিকভাবে প্রভু যীশু তিনি এক পরিশ্রম কার্য করলেন, যে কার্য কোনো মনুষ্যের পক্ষে সাধ্য নয়, কোনো মনুষ্যের পক্ষে সম্ভব নয়। সেই কার্য তিনি পরিশ্রমের কার্য করলেন। তার এই মনুষ্য জীবনের একটা প্রতিচ্ছবি তিনি আমাদেরকে দেখালেন যে কতটা তিনি পিপাসিত হয়েছেন, যে কত পরিশ্রম তিনি করলেন, ক্রুশে তিনি আঘাত পেলেন। এবং সেই ঘটনা আমরা দেখতে পারি প্রভু যীশু খ্রিস্ট সেই তার মনুষ্য জীবনের একটা দৃশ্য তিনি প্রকাশ করলেন যে তিনি এই জগতে মনুষ্য হয়ে এসেছেন এবং মনুষ্যদের যে যন্ত্রণা, যে কষ্ট, সে সকল তিনি বহন করছেন। তার প্রতিচ্ছবি তিনি প্রকাশ করেছেন আমার পিপাসা পাইয়াছে।
এবং আমরা এটা বলতে পারি যে আমার পিপাসা পায়াছে বলতে প্রভু যিশু কিন্তু এই মনুষ্যদের একটি অংশ, এই পিপাসা সেটা তিনি প্রকাশ করেছেন প্রভু যীশু খ্রিস্ট। এবং সবথেকে বলতে পারি যে প্রভু যিশু তিনি কিন্তু তার এই শারীরিক মৃত্যুর অবস্থাটা তিনি প্রকাশ করতে চেয়েছেন যে তার পিপাসা পেয়েছে, তার সময় হয়ে গেছে, তার এই দেহের একটা মৃত্যু ঘটতে চলেছে, সেই বিষয় তিনি প্রকাশ আমরা দেখতে পারি। এবং তিনি এই আমার পিপাসা পেয়েছে বলতে তিনি সমস্ত যে যন্ত্রণা মনুষ্যরা ভোগ করে সেই যন্ত্রণার অভিজ্ঞতা তিনিও তার জীবনে কতটা পরিমাণে পেয়েছেন, তার একটা অভিজ্ঞতা তিনি প্রকাশ করলেন যে তার পিপাসা পেয়েছে। এবং আরেকটি বিষয় যদি আমরা বলি তাহলে প্রভু যিশু তিনি বলেছেন আমার পিপাসা পেয়েছে, তাহলে তিনি পূর্ণ করেছেন ঈশ্বরের বাক্য সকল তিনি পূর্ণ করেছেন এই পিপাসার মধ্য দিয়ে। তাই প্রথম যে বিষয় আজকে আমরা বলতে পারি যে প্রভু যিশুর এই পিপাসা, এই পিপাসাটা আসলে কেমন পিপাসা যদি আমরা বলি যে প্রভু যিশু এই পিপাসা বলতে প্রথম যদি আমাদের আলোচনার বিষয় হয় তাহলে আমরা ঈশ্বরের জন্য আরও আকাঙ্ক্ষা করব। প্রভু যিশু তিনি যে পিপাসার কথা বলেছেন, আত্মিকভাবে যদি আমরা দেখি পিতা ঈশ্বরের সঙ্গে তার সম্পর্কের, পিতা ঈশ্বরের কাছে তিনি যাচ্ছেন, তার একটা আকাঙ্ক্ষা তিনি প্রকাশ করেছেন যে আমি পিতা ঈশ্বরের সঙ্গে সম্পর্ক করতে আমি ব্যস্ত আছি, পিতা ঈশ্বরের সঙ্গে সম্পর্ক করার জন্য আমি পিপাসিত হয়ে গেছি, আমি আকাঙ্ক্ষা আমার মধ্যে তৈরি হয়েছে, ইচ্ছা আমার মধ্যে তৈরি হয়েছে যে পিতা ঈশ্বরের সঙ্গে আমার সম্পর্ক তৈরি হোক। ঠিক কেমনভাবে তিনি তা প্রকাশ করেছেন গীতসংহিতা 42 অধ্যায় 1 এবং 2 পদ, হরিণী যেমন জলস্রোতের আকাঙ্ক্ষা করে, তেমনি হে ঈশ্বর আমার প্রাণ তোমার আকাঙ্ক্ষা করিতেছে। ঈশ্বরের জন্য, জীবন্ত ঈশ্বরের জন্য আমার প্রাণ তৃষ্ণার্ত, আমি কখন আসিয়া ঈশ্বরের সাক্ষাতে উপস্থিত হইব। Amen, hallelujah. অর্থাৎ প্রভু যিশু তিনি আমাদের আত্মিকভাবে যে বিষয় তিনি আমাদেরকে বলতে চান, আমরা তো একটা শারীরিক বিষয় আমরা জানলাম যে এই পিপাসা আমাদের অবশ্যই দরকার আছে, কিন্তু প্রভু যিশুর সমস্ত বাক্যের মধ্য দিয়ে, বাণীর মধ্য দিয়ে আমরা আত্মিক বিষয় আমরা সবথেকে বেশি আমরা পেয়েছি, যে আত্মিক বিষয় আমাদের সকলের দরকার আছে।
তাই প্রভু যিশু তার যে পিপাসা পেয়েছে বলতে আমরা কি বুঝতে পারি? যে ঈশ্বরের সঙ্গে তার যে যোগাযোগ, তার আকাঙ্ক্ষা তিনি তৈরি করতে চাওয়ার জন্য তিনি বেশি তিনি ব্যস্ত হয়ে আছেন। হালেলুয়া। তাই বলছে, হরিণী যেমন জলস্রোতের আকাঙ্ক্ষা করে, একটি হরিণ যেমন জল পান করার জন্য আকাঙ্ক্ষা করে, তেমনি হে ঈশ্বর আমার প্রাণ তোমার আকাঙ্ক্ষা করিতেছে। প্রভু যিশু ঈশ্বরের সঙ্গে যোগাযোগের সম্পর্কের জন্য তিনি আকাঙ্ক্ষা করছেন, ঈশ্বরের জন্য, জীবন্ত ঈশ্বরের জন্য আমার প্রাণ তৃষ্ণার্ত। প্রভু যিশু যে তৃষ্ণার্ত অবস্থায় আছে, তার পিপাসা পেয়েছে কার জন্য? জীবন্ত ঈশ্বরের জন্য তার প্রাণ তৃষ্ণার্ত অবস্থায় আছে। তাই বলছে, আমি কখন আসিয়া ঈশ্বরের সাক্ষাতে উপস্থিত হইব। এই বিষয় থেকে আমরা কি বুঝতে পারি? আমাদেরকেও যে পিপাসা পেয়েছে বলতে, যে তৃষ্ণার্ত হয়েছে বলতে, আমরা বিশ্বাসীদের জীবনে পিতা ঈশ্বর তিনি কি বলতে চান, সকল সন্তানদের জীবনে পিতা ঈশ্বর কি বলতে চান, আমাদের কেউ যেন এতটাই পিপাসিত আমরা হয়ে থাকি আমাদের ঈশ্বরের জন্য, আমরা যেন এতটাই তৃষ্ণার্ত হয়ে থাকি আমাদের ঈশ্বরের জন্য, যেন আমাদের প্রাণ আকাঙ্ক্ষা করে ঈশ্বরের জন্য, এবং সেই মধ্য দিয়ে ঈশ্বর তিনি আমাদেরকে দয়া করবেন। 2 নম্বর বিষয় যে বলতে চাই, যে আমার পিপাসা পেয়েছে, সে পিপাসা পেয়েছে বলতে ঈশ্বরের চরিত্রের আরও প্রকাশ যাতে আমরা আমাদের জীবনে পাই। যখন আমরা ঈশ্বরকে ডাকি, ঈশ্বর অনেক সময় আমাদেরকে রক্ষা করেন, তাই আমরা ঈশ্বরকে রক্ষাকর্তা বলি। অনেক সময় যখন আমাদের জীবনে অভাব ঘটে, আমরা ঈশ্বরকে যদি ডাকি, সেই ডাকার মধ্য দিয়ে আমাদের অনেক সময় অভাব চলে গেলে আমরা ভাবি আমাদের ঈশ্বর তিনি আমাদেরকে যোগান দানকারী ঈশ্বর। কখনো আমাদের জ্ঞানের অভাব থাকলে আমরা যখন ঈশ্বরকে ডাকি এবং যখন আমরা কোনো কিছু বুঝতে পারি যে এই বুদ্ধির মধ্য দিয়ে আমাদের চলতে হবে, তখন আমরা ভাবি আমাদের ঈশ্বর জ্ঞানের ঈশ্বর। এরকম বিভিন্ন দিক থেকে যদি আমরা চিন্তা করি, অনেক সময় আমরা যদি দুর্বল হয়ে যাই, তখন আমাদের ঈশ্বরের কাছে যখন আমরা প্রার্থনা করি, তখন ঈশ্বর যখন আমাদেরকে আত্মিকভাবে শারীরিকভাবে শক্তি দান করে, তখন আমাদের মনে হয় আমাদের ঈশ্বর সর্বশক্তিমান ঈশ্বর, তিনি আমাদেরকে শক্তি দিয়েছেন। যখন আমাদের মনে হয় যে আমরা কিছু করতে পারবো না, কিন্তু যখন আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি, তখন ঈশ্বর যখন আমাদের পথ দেখান, তখন মনে হয় ঈশ্বর আমাদের পরিচালনাকারী ঈশ্বর।
এরকম বিভিন্ন দিক থেকে যখন আমরা বুঝি যে আমাদের ঈশ্বর আমাদের কাছে প্রকাশ হচ্ছেন কি কীভাবে, আমাদের কাছে রক্ষাকারী প্রভু হিসাবে প্রকাশন, পরিচালনাকারী প্রভু হিসাবে প্রকাশন, যোগানদানকারী প্রভু হিসাবে প্রকাশন, সেইটিকভাবে প্রভু যিশু তিনি আকাঙ্ক্ষিত হয়ে আছেন, তিনি তৃষ্ণার্ত হয়ে আছেন, তার পিপাসা পেয়েছে। কেমন পিপাসা? যাতে ঈশ্বরের যে চরিত্র আরও প্রকাশ যাতে সকল ঈশ্বরের সন্তানেরা পায়, আপনি পান, আমি পাই, আমরা প্রত্যেকে যেন পাই। ঈশ্বর আমাদেরকে, আমরা যেন ঈশ্বরকে ডাকি এবং ঈশ্বর যেন বিভিন্ন চরিত্রের মধ্য দিয়ে আমাদের জীবনে কার্য করে, সেই প্রকাশ যেন আমরা পাই। সেই প্রকাশ পেতে গেলে আমাদের কি দরকার আছে? ঈশ্বরের আত্মার পরিচালনার দরকার আছে, ঈশ্বরের পবিত্র আত্মার পরিচালনার দরকার আছে। তাই বাক্যে বলে, বাক্যে কি বলছে যদি আমরা দেখি প্রথম করিন্থীয় 2 অধ্যায় 10, 11 এবং 12 পদে, কারণ আমাদের কাছে ঈশ্বর তাহার আত্মা দ্বারা তাহা প্রকাশ করিয়াছেন, কেননা আত্মা সকলেই অনুসন্ধান করেন, ঈশ্বরের গভীর বিষয় সকলও অনুসন্ধান করেন। কারণ মনুষ্যের বিষয়গুলি মনুষ্যদের মধ্যে কে জানে? কেবল মনুষ্যের অন্তরস্থ আত্মা জানে। তেমনি ঈশ্বরের বিষয়গুলো কেহ জানে না, কেবল ঈশ্বরের আত্মা জানেন। কিন্তু আমরা জগতের আত্মাকে পাই নাই, বরং ঈশ্বর হইতে নির্গত আত্মাকে পাইয়াছি, যেন ঈশ্বর অনুগ্রহপূর্বক আমাদিগকে যাহা যাহা দান করিয়াছেন তাহা জানিতে পারি। Amen, hallelujah. অর্থাৎ ঈশ্বরের যে চরিত্রের আরও প্রকাশ যাতে আমরা পাই, তা আমরা কি ঈশ্বরের আত্মা দ্বারা আমরা পেয়ে থাকি। আর সেই দয়া অনুগ্রহ যেমন আমরা ঈশ্বরের যাহা যাহা দান করিয়াছেন তাহা যাতে আমরা জানতে পারি, সেই জন্য প্রভু যিশু তিনি বলছেন আমার পিপাসা পাইয়াছে। কিসের পিপাসা? যাতে আমরা ঈশ্বরের যতজন সন্তানেরা আছি, প্রভু যিশুতে যতজন বিশ্বাস করে আছি, যদি আপনি প্রভু যিশুতে বিশ্বাস করে থাকেন, ঈশ্বর তার বিভিন্ন যে চরিত্রের প্রকাশ আপনার জীবনে তিনি ঘটাবেন। হালেলুয়া। তাহার পিপাসা প্রভু যিশুর, তিনি আমাদেরকে বলতে চান, সেই জন্য তাহার পিপাসা পাইয়াছে। এবং শেষে বলতে চাই আজকের বিষয় যে আমরা পবিত্র আত্মার দ্বারা যেন পরিপূর্ণ হতে পারি। তাই প্রভু যিশু তিনি বারবার বলেছেন, কি বলেছেন? যখন আমি যাব তখন আমি সহায়ক আত্মা পাঠাবো তোমাদের কাছে। হালেলুয়া। আজকে যদি আপনি চিন্তা করেন যে আপনি প্রভুকে পেয়েছেন, প্রভু যিশুকে পেয়েছেন, ঈশ্বরকে, সত্য ঈশ্বরকে আপনি জানতে পেরেছেন প্রভু যিশুর মধ্য দিয়ে, তবে একটি বিষয় বলতে পারবেন আপনি, আপনি ভাবতে পারবেন আপনার জীবনকে সত্যিই কে চালায়? আপনার দেহ চালায় না আপনার আত্মা চালায়? আপনি যদি চিন্তা করেন, যদি চিন্তা করে দেখেন আপনার আত্মাই আপনার জীবনকে পরিচালনা করছে। আপনার আত্মা না থাকলে আপনার শরীরের কোনো মূল্য নেই, কিচ্ছু নেই।
একটা ঘাসের মতো আয়ু। তাই যখন আপনি বুঝতে পারবেন এই বিষয়টি, এই গভীর বিষয়টি ধ্যান করে যখন আপনি জানতে পারবেন যে আপনার আত্মা যদি কোনো কিছু না চায় সেটা সঠিকভাবে হয় না, আপনার আত্মা যেটা চাইবে সেটাই সঠিকভাবে হইবে। তাই আমরা এটা বুঝতে পারি যে ঈশ্বর আমাদের প্রভু যিশু তিনি জানেন যে তিনি যে সহায়ক আত্মা পাঠাবেন সেই আত্মা ছাড়া আমরা দুর্বল, আমরা কিচ্ছু করতে পারবো না। সেই আত্মা যতক্ষণ না আমাদেরকে অভিষিক্ত করে, সেই আত্মা যতক্ষণ না আমাদেরকে পরিচালনা দেয়, আমরা কিছুই করতে পারি না। তাই প্রভু যিশু তিনি বলছেন, আমি যখন স্বর্গে যাব তখন আমি তোমাদের কাছে সহায়ক আত্মা পাঠাবো, এবং সেই আত্মার যাতে আমরা পাই সেই জন্য প্রভু যিশু তিনি বলছেন আমার পিপাসা পাইয়াছে। কেন পিপাসা পেয়েছে প্রভু যিশু? যাতে আমরা পবিত্র আত্মা দ্বারা পরিপূর্ণ হতে পারি এবং ঈশ্বরের জীবন পথে আমরা চলতে পারি। তাই বাক্যে বলে প্রেরিত 1 অধ্যায় 8 পদ, কিন্তু পবিত্র আত্মা তোমাদের উপরে আসিলে তোমরা শক্তিপ্রাপ্ত হইবে, আর তোমরা জেরুসালেমে সমুদয় যিহুদিয়া ও শমরিয়া দেশে এবং পৃথিবীর প্রান্ত পর্যন্ত আমার সাক্ষী হইবে। আমেন। অর্থাৎ সেই পবিত্র আত্মা আমাদের উপরে আসলে আমরা শক্তিপ্রাপ্ত হইব, আমরা ঈশ্বরের আত্মার দ্বারা পরিপূর্ণ হতে পারব এবং সেই জীবন পথে প্রভু যিশুর দেওয়া জীবন পথে আমরা চলার শক্তি আমরা পাব। তাই আমার পিপাসা পাইয়াছে কেন প্রভু যিশু তিনি বললেন, যাতে আমরা সেই পিপাসার মধ্য দিয়ে আমরা ঈশ্বরের জন্য আরও আকাঙ্ক্ষা আমরা করতে পারি, ঈশ্বরের চরিত্রের যাতে আরও প্রকাশ আমাদের জীবনে ঘটে এবং পবিত্র আত্মা পরিপূর্ণ হতে আমরা যাতে পারি, সেই পিপাসায় যেন আমরা পিপাসিত আমরা হই, যে পিপাসা প্রভু যিশু পেয়েছে। তাই সকল ঈশ্বর সন্তানদেরকে উৎসাহিত করতে চাই, আসুন আমাদের প্রভু যিশু যে পিপাসা তিনি আমাদেরকে পূর্ণ আমাদেরকে করতে চান, যে পিপাসা আমাদের জীবনে তৈরি করতে চান, সেই পিপাসা মধ্য দিয়ে যেন আমরা চলি, তাহলে আমরা আমাদের প্রভু যিশু নামেতে ঈশ্বরের দয়া, করুণা, আশীর্বাদ, অনুগ্রহ আমাদের জীবনে আমরা পেতে পারব। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।